গ্রহগত কারণে শুক্র, শনি, বৃহস্পতি, চন্দ্র এতগুলো গ্রহ কিন্তু কেশরকে ভীষণভাবে আকর্ষণ করে। সুতরাং এই গ্রহগুলোকে জাফরান বা কেশর নিয়ে আজকের সকালবেলা আপনাদের সঙ্গে কথা বলছি, তার কারণ এর গুণাগুণ সম্পর্কে বহু মানুষ বলে থাকেন, সেগুলো আরও যাতে ক্লিয়ার হয় সেই কারণেই এই কথাগুলো তুলে ধরছি। জাফরান বা কেশর এর বিভিন্ন গুণাগুণ অনেকেই জানেন, কিন্তু যেগুলো না জানেন সেইগুলো তুলে ধরবার জন্যেই আজকের এই প্রয়াস। ইংরেজি নাম স্যাফরন ক্রকাস, আর বৈজ্ঞানিক ভিত্তিতে যে নামকরণ করা হয় সেটা হচ্ছে ক্রকাস স্যাটাইভাস, এই হচ্ছে নাম। এবং কেশর বা জাফরান একই কথা। আর এটা ওই পরাগদণ্ড, মানে যেটাকে কেশর বলে আমরা চিহ্নিত করি, একটা ফুলের পরাগদণ্ড, এর নামই কেশর। মশলা বা প্রসাধনী সামগ্রীতে সেটা বিশেষভাবে ব্যবহার হয়, যা আমরা অহরহ করে চলেছি। যেমন আমরা খেতে ভালোবাসি বিরিয়ানি, তার মশলার মধ্যেও এই কেশর বা জাফরান দেওয়া হয়েছে। রাতে দুধের সাথে যদি কেশর কেউ অল্প বিস্তর খান, তাহলে শরীরের যে শক্তি সেটা বৃদ্ধিকারক হবে, এইটুকুই বলতে পারি। আর সকালে কেশর ভিজানো জল ঘুম থেকে উঠে যদি খান, তাহলে শরীরের ত্বক, চুল, নখ এবং চোখ ভীষণভাবে ভালো থাকবে। ইরানে আর আফগানিস্তানে কেশর পাওয়া যায়, আর ভারতের কাশ্মীরে পাওয়া যায় এই কেশর, কিন্তু প্রকারভেদ, বর্ণ আলাদা এবং গন্ধ আলাদা। আর পশ্চিমবাংলায় ভেরি রিসেন্ট কেশরের চাষ। এই আমার হাতে কেশর রয়েছে, দেখুন ভালো করে, আমার হাতে কেশর রয়েছে, এই হচ্ছে কেশর। এই তাহলে সকলে বুঝতে পারবেন জাফরান বা কেশর কাকে বলে। অনেকেই সকালে প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো আর্চা করেন, তার ইষ্ট দেবতা বা দেবীকে ডাকেন। একটা টোটকা এর সঙ্গে জুড়ে দিচ্ছি মানুষের উপকার্থে, সেটা হচ্ছে রাত্রে কেশর জল দিয়ে ভিজিয়ে রাখবেন। কেশরের যে রঙটা জলের সঙ্গে মিশ্রিত হবে দেখলেই বুঝতে পারবেন। সেই জলটুকু নিয়ে পুজো আর্চার পর বা আপনার আরাধনার পর আপনি প্রতিদিন নাভিতে লাগান সকালবেলা, রাত্রেও করতে পারেন। যারা সারাদিনে সময় পান না তারা রাত্রিরে করুন, এতে বিশেষ উপকার হবে। অর্থ বলা হয় টেনে আনে ম্যাগনেটের মতন, অর্থ ম্যাগনেটের মতন টেনে আনে। এই জন্যে কেশরের এই টোটকা ভীষণ উপকারী এবং করে দেখুন, বেশ কিছুদিনের মধ্যেই যারা হাজার টাকার স্বপ্ন দেখেন তারা লাখ, তারা কোটিতেও পৌঁছতে পারেন। ব্যবসা ক্ষেত্রে যারা ব্যবসায়ী তারাও এটা লাভবান হবেন এবং যারা চাকুরিজীবী তারাও লাভবান হবেন। তাদের যে মানে ম্যাগনেট, মানি ম্যাগনেট, সেই কাজটা খুব দ্রুত ঘটবে।
সুতরাং এটা করে দেখতে পারেন। এই টোটকা ভীষণ ভীষণ উপকারী। যত অ্যাস্ট্রোলজার আছেন, যত তন্ত্রমন্ত্র সাধনা করেন প্রত্যেকে, এবং পুঁথিতেও এমন এমন জায়গায় কেশরের এই উল্লেখ পাওয়া যায়। আগেকার দিনে তো রাজরাজার ঘরে রানী বা তার সন্তানেরা, রাজকুমারী, তারা সব কেশর মাখতেন। তার কারণ হচ্ছে প্রসাধনীতে কেশরের জলে স্নানও করতেন। তার কারণ হচ্ছে ত্বক উজ্জ্বল হবে এবং গৌরবর্ণা হবে। যারা প্রতিদিন জপ তপ করেন, জপের পরে একটু কেশর মুখে দিয়ে দেখুন, তাতে জল বা দুধ লাগবে না, একটু কেশর মুখে স্পর্শ করান এবং জপ করে উঠুন। বিশেষভাবে এই যে জপ সাধনা শক্তি, সেখান থেকে যে সাকসেস, যে আরাধ্যা বা আরাধ্যকে ডেকে চলেছেন অহরহ, খুব তাড়াতাড়ি সেটার সিদ্ধি লাভ। প্রতিদিন কেশর খেলে মনের বিক্ষিপ্ততা কমানো যায়। প্রতিদিন কেশর খেলে মনের বিক্ষিপ্ততা কমানো যায়, এই কথাটা বুঝতে পারবেন। যেসব শূন্যতা সৃষ্টি হয় মনের মধ্যে, একাগ্রতা নষ্ট হয়, নিশ্চিত অবিচল এক ধারায় সাধন পর্বে সাধক হিসেবে যে মর্যাদা আপনার পাওয়া উচিত, কেশর যদি ঠিকঠাক খান, স্টুডেন্টস তারাও যদি একটু আধটু কেশর জলে খান, তাদের স্মৃতিশক্তির বৃদ্ধি হবে। পড়াশোনা করছেন, ভীষণ স্ট্রেস রয়েছে, সেগুলো কমাতে পারছেন না, তো সুতরাং স্ট্রেসকে কমায় এই কেশর এবং মানসিক শক্তি, শারীরিক শক্তি বৃদ্ধি করে চলে অহরহ। শোনা যায় পঞ্চাশ থেকে সত্তর হাজার কেশরের এই ফুল থেকে চারশো পঞ্চাশ গ্রাম মাত্র কেশরদণ্ড পাওয়া যেতে পারে। সুতরাং তার দাম অবশ্যই বেশি, ক্রমশ দাম বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তবু যারা পারবেন একটু আধটু এক গ্রাম পাঁচ মানে দু গ্রাম এরকম যদি কিনে সেটা ইউজ করতে থাকেন মাঝে মাঝেই, এই ব্যবহার আপনার জীবন আমূল বদলে দেবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালোবাসা হারিয়ে যাচ্ছে, সেই আনুগত্য থাকছে না, সুসম্পর্ক বজায় রাখতে একজন স্বামী বা একজন স্ত্রী সেটা পেরে উঠছেন না, সেক্ষেত্রে অহরহ কলহ তৈরি হচ্ছে। কেশর ভিজানো জল যদি এই আঙুল দিয়ে, অনামিকা আঙুল দিয়ে তিনবার সকালবেলা নাভিতে স্পর্শ করান, তাহলে বিশেষ লাভ পাবেন। ক্রমশ আপনাদের সুসম্পর্ক তৈরি হবে এবং তার মধ্যে পারস্পরিক বোঝাপড়া তৈরি হবে। স্বামী স্ত্রী কিন্তু দুজনেই ব্যবহার করবে। ভালো কেশরের গুণেই কিন্তু আমাদের খাবার সুস্বাদু হয়ে ওঠে এবং ভালো কেশর সুমধুর গন্ধযুক্ত। কেশরের শুধু রং নয়, গন্ধ এবং তার গুণাগুণ এমন জায়গায় পৌঁছে দিয়েছে মানুষকে, সেই জন্যে আমরা যে কোনো ভালো খাবারের মধ্যেই কেশরকে দেখতে পাই এবং মিষ্টান্ন দ্রব্যেও kesar ইউজ করা হয়, ব্যবহার করা হয়। পরিশেষে বলবো, এটা ইন্সপায়ার করে একটা মানব জীবনের সমস্ত কিছুকে ইন্সপিরেশন যোগায়, ইন্সপায়ার করে। সুতরাং kesar ভীষণ ভালো এবং এটা যদি এই টোটকাগুলো করেন এবং kesar পান করেন বা কেশরের যে নাভিতে স্পর্শ করানোর কথা বললাম, সেই চিন্তা থেকে kesar আপনাকে জীবন বদলে দেবে, কথা দিতে পারি হান্ড্রেড পারসেন্ট। প্রতিদিন kesar খেলে মনের বিক্ষিপ্ততা কমানো যায়। প্রতিদিন kesar খেলে মনের বিক্ষিপ্ততা কমানো যায়, এই কথাটা বুঝতে পারবেন। যেসব শূন্যতা সৃষ্টি হয় মনের মধ্যে, একাগ্রতা নষ্ট হয়, নিশ্চিত অবিচল এক ধারায় সাধন পর্বে সাধক হিসেবে যে মর্যাদা আপনার পাওয়া উচিত, kesar যদি ঠিকঠাক খান, তাদের অর্থ কম, তারা অল্প অল্প kesar জলে ভিজিয়ে রাখতে পারেন এবং ভিজিয়ে রেখে একদিন অন্তত রাখুন, তারপর সেইটা স্নান করার পর সেই জলটা মাখুন সারা গায়ে। এবং যেহেতু স্নানের জলে দিয়ে স্নান করতে পারছেন না, অনেকটা kesar লাগবে, সেটাও করতে পারেন। অপূর্ব সুন্দর রূপ ফুটে উঠবে আপনার এই বহিঃপ্রকাশের মাধ্যমে, স্কিনের মাধ্যমে, ত্বকের মাধ্যমে, তা আপনি কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। কিন্তু যেহেতু অনেক বেশি দাম, সেই জন্যে যারা মধ্যবিত্ত তাদের কথা ভেবেই বলছি, অল্প বিস্তর এটা করতে পারেন। যারা স্নানেতে কাঁচা হলুদ বেটে স্নান করেন, তার মধ্যে একটু kesar, কাঁচা হলুদ একটু তেল দিয়ে মেখে স্নান করেন অনেকক্ষণ রেখে, একটু kesar মিশিয়ে নিয়ে রাখবেন, তারপর সেটা মাখবেন, বিশেষ উপকার পাবেন, পাবেনই পাবেন। গ্রহগত কারণে শুক্র, শনি, বৃহস্পতি, চন্দ্র এতগুলো গ্রহ কিন্তু কেশরকে ভীষণভাবে আকর্ষণ করে। সুতরাং এই গ্রহগুলোকে ভালো করতে এবং রবি গ্রহের কুপ্রভাবকে নষ্ট করতে আপনারা kesar ব্যবহার করতে, সেজন্যে কোনো রাশি লগ্ন লাগবে না বা কোনো তাৎক্ষণিক কোনো ক্রিয়াও করতে হবে না, শুধু কেশরের ব্যবহার করুন যথাযথভাবে এবং জীবনকে ধন্য করে তুলুন। এবং অনেক বেশি বয়সেও দেখবেন ত্বক মসৃণ টান টান হয়ে আছে। প্রদীপ না জ্বাললে যেমন দীপশিখা উজ্জ্বল হয়ে ওঠে না, তেমনই kesar যদি ইউজ না করেন তাহলে আপনার জীবনটাই ওই নিভে যাওয়া বা নিভে থাকা দ্বীপের মতন হবে। সুতরাং কি বলবো, অপোজিটভাবে দীপশিখার মতন প্রজ্বলন হবে, ব্রাইট হয়ে উঠবেন এবং সমাজে একটা মান যশ প্রতিষ্ঠা হবে।
অনেকেই সকালে প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো আর্চা করেন, তার ইষ্ট দেবতা বা দেবীকে ডাকেন। একটা টোটকা এর সঙ্গে জুড়ে দিচ্ছি মানুষের উপকার্থে, সেটা হচ্ছে রাত্রে কেশর জল দিয়ে ভিজিয়ে রাখবেন। কেশরের যে রংটা জলের সঙ্গে মিশ্রিত হবে দেখলেই বুঝতে পারবেন। সেই জলটুকু নিয়ে পুজো আর্চার পর বা আপনার আরাধনার পর আপনি প্রতিদিন নাভিতে লাগান সকালবেলা, রাত্রেও করতে পারেন। যারা সারাদিনে সময় পান না তারা রাত্রিরে করুন, এতে বিশেষ উপকার হবে। অর্থ বলা হয় টেনে আনে ম্যাগনেটের মতন, অর্থ ম্যাগনেটের মতন। পরিশেষে বলবো, এটা ইন্সপায়ার করে একটা মানব জীবনের সমস্ত কিছুকে ইন্সপিরেশন যোগায়, ইন্সপায়ার করে। সুতরাং কেশর ভীষণ ভালো, এবং এটা যদি এই টোটকাগুলো করেন এবং কেশর পান করেন বা কেশরের যে নাভিতে স্পর্শ করানোর কথা বললাম, সেই চিন্তা থেকে কেশর আপনাকে জীবন বদলে দেবে, কথা দিতে পারি হান্ড্রেড পারসেন্ট। কারণে Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকলকে আমার প্রণাম এবং ভাই বোন সকল ছোট যারা আছেন তাদের কাছে আন্তরিক শুভেচ্ছা এবং গুরুজনদের প্রতি, পণ্ডিত ব্যক্তির প্রতি আমার নতমস্তক প্রণাম রইল। সকলের শুভ কামনা করে আজকে এখানেই রাখছি।